আমাদের একটা বই আছে, Rules of Procedure and Conduct of Business in the Tripura Legislative Assembly. এই রুলস মোতাবেক সবসময় চলতে হয়। কোশ্চেন আওয়ার 1 ঘন্টা কি স্পিকারের ইচ্ছা? রুলস। বিধানসভা প্রশ্নোত্তর শেষ হলে রেফারেন্স, অবিচুয়ারি, রেফারেন্স, সব রুলস এবং লেজিসলেটিভ বিজনেস, আদার বিজনেস, সব রুলস মেনশন করা আছে। এরকম একটা জায়গা আছে যে প্রিভিলেজ মোশন আনতে গেলে কি করতে হয়, সেখানে পরিষ্কার 173 কতগুলি নিয়ম কানুন আছে যে 173 ফলো করে, 173 থেকে আরম্ভ করে 180 পর্যন্ত পুরো পড়লে তারপর বোঝা যাবে যে প্রসিডিউরটা কি। একটা প্রসিডিউর আছে, যখন পিটিশন করতে পারবে প্রিভিলেজ, এক, কোনো মেম্বার, এটা একটা প্রসিডিউর। এই যে বলছে, a question involving a breach of privilege either of a matter or of the House or a committee thereof may, with the consent of the Speaker, be brought to the notice of the House by কে কে? মেম্বারে আনতে পারে, সেক্রেটারি আনতে পারে, একটা পিটিশনও করতে পারে, আর প্রিভিলেজ কমিটি একটা আছে, তারাও আনতে পারে। এখানে এ আনার পরে কোনো মেম্বারের বিরুদ্ধে যদি আনতে হয়, তাহলে কি স্পিকার অ্যালাউ করতে পারবে কি না, আপনারা কিন্তু জানেন না। ধরুন আমার বিরুদ্ধে একটা কমপ্লেন পড়বে, স্পিকার কি আমাকে না জেনে পারবে? কিন্তু ডেলিগেট সরকারের বিরুদ্ধে আমি এনেছি, না জেনে আনবে, ওনাকে শুনতে হবে না। আপনাদের পড়ে দিই ব্যাপারটা। Provided that if the breach is committed in the actual view of the House, the House may take action without any complaint. বিধানসভার সদস্যরা যদি একজোট হয়ে যায় যে এ বিধানসভার চত্বরে এটা হয়েছে, আর কোনো কিছু লাগবে না, উইদাউট কমপ্লেনই অ্যাকশন নিতে পারে। দুই, provided further that if the complaint is against any member, আমি যেটা এনেছি, not against any member, against any member of the speaker may hear him before giving his consent. যদি জিতেনবাবু এনে থাকে, জিতেনবাবুর কমপ্লেন যদি জমা পড়ে থাকে, জিতেনবাবুর কমপ্লেন জমা পড়ে থাকলে উনি যার বিরুদ্ধে এনেছেন, ওনাকে না শুনে স্পিকার উনি কনসেন্ট দিতে পারবে না। এ কথা কি কোনোদিন আপনারা প্রেস কনফারেন্স শুনেছেন? আপনারা তো সাংবাদিক বন্ধু, আপনারা তো যে বলে এই রুলসটাতে কি আছে একটু বলুন তো দেখি। তাহলে জিতেনবাবু যে কমপ্লেন করেছে, সেই কমপ্লেনটা যদি করে থাকে, আমার কনসেন্ট নিতে হবে। কি কনসেন্ট? কনসেন্ট না, আমার শুনতে হবে। আমাকে না শুনে উনি কোনো কনসেন্ট জিতেনবাবুকে দিতে পারবে না, আমাকে শুনে উনি কিন্তু দিতে পারেন। যাক, এবার বলছে, a question of privilege must be raised immediately after question and before the list of business for the day is entered upon. যেদিন প্রিভিলেজ বিষয় আসবে, সেদিন কোশ্চেনের পরেই যেন এটা উঠায়। বলছে, the right to raise a question of privilege shall be governed by the following condition. শর্ত আছে। কি কি শর্ত মানতে হবে? এক, the question shall be restricted to a specific matter of recent occurrence. এক। দুই, not more than one question shall be. পাঁচটা আসতে পারে প্রিভিলেজ। স্পিকারের কাছে যেটা প্রথম পাবে, সেটা উনি রিসিভ করবেন, অন্যটার বলার কোনো স্কোপ নেই। আরেকটা condition, the matter require the intervention of the house. আচ্ছা, এই যে আমি যে এনেছি কটা, ওই দেখো, রিসিভড অ্যাট 12:10, কবে? 25 তারিখ। আমি আজকে দেখলাম হেডলাইন্সে যে অভিযোগটা দিয়েছে, প্রিভিলেজ মোশন বলেছে, ওটার মধ্যে কত লেখা? 1টা 20। আমার এটা কত লেখা?
12টা 10।
কোনটা গ্রহণ করবে? স্পিকারের উপরে যদি বিশ্বাস না থাকে, তাহলে তো উনাকে এনে বিশ্বাস, তাহলে মেলারমাঠের অফিসের সেক্রেটারিকে এনে বসাতে হবে। এই আমি যখন দিলাম, এবং যা যা আমরা শুনেছেন, এটা কপি নিয়ে যাবেন। এবার দেখুন প্রসিডিংস, এটাও তাদের কাছে নেই, আজকে চেয়েছে শুনছি। রতনলাল মন্ত্রী এটা ওনার জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয়। আর স্টক নেই, থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে গন্ডগোল। রতন, আরে এটাই তো চায়, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন। সাথে সাথে কল্যাণী সাহারা মুখেশ দত্ত, কমিউনিস্টের জাতের পরিচয়। এই at the second, কটাতে আরম্ভ হলো বক্তৃতা? 3টা 35-এ। এবার আসুন, এই 3টা 35টা কন্টিনিউ হলো কটায়? 3টা 55। দাঁড়ালো কে? এই অশোক চন্দ্র মিত্র। রতনলাল মন্ত্রী কি বলছে? মাস্টারবাবু, মাস্টারবাবু, একটু আগে আমি জিতেনবাবুকে বলেছি, আপনি আপনার কমিউনিস্টের জাত দিয়ে চিনিয়েছেন, আপনাকে এই জায়গাতে নেব না আমি। জিতেনবাবু বলছি, আপনি আপনার কমিউনিস্টের জাত চিনেছেন নিজেকে, আপনি ওই জায়গায় নেই কিন্তু। কাস্টের কথা উঠেছে? কোন শব্দ? কাস্ট, উপজাতি উঠেছে, জনজাতি উঠেছে? উপজাতি, জনজাতি, জাত, উপজাতি, জনজাতি, জাত। এই যে বলছিলাম, মেসি বিশ্বকাপ ফুটবলে ওনার জাত চিনিয়েছেন, এটা কি উনি কোন সম্প্রদায়ের? এটা কি খারাপ? এটা তো শ্রেষ্ঠত্ব। যদি ধরে নিই কমিউনিস্টের জাত চিনিয়েছেন, উনি তো হ্যাপি হওয়ার কথা। এবার তারপর কিছু এটা বলতে পারে না, হাউজেরটা হাউজের ভিতরে। এখন অভিযোগ আনলে অনেকে এই যে বলছে, জাত পরিচয় টেনে আক্রমণ করলেন করার জন্য তীব্র নিন্দা। বিজেপি উপজাতি অংশের জনগণকে কোন চোখে দেখে, এই ব্যাখ্যা করতে বলছে কেন দিল্লি সরকার তাকে? তাহলে এই যে কথাটা, কি অভিযোগ এনেছে? সংসদীয় গণতান্ত্রিক নিয়মকানুন রক্ষার দায়িত্ব যার হাতে, সেই অধ্যক্ষ এ বিষয়ে হস্তক্ষেপ করেননি, প্রয়োজন বোধ করেনি। মাননীয় অধ্যক্ষ উনি তার চেয়ার থেকে বারবার ডিস্টার্ব করেছিলেন আর তাকে অনুসরণ করেছেন। ডেলি সরকার লিখতে পারে এটা?
এটা ব্রিচ অফ প্রিভিলেজ। বিধান যেমন দেখছেন আপনি, সুদীপ বাবু একজন জাজ সম্বন্ধে বলেছে, এটা যার যার ব্যাপার। বিধানসভার ভিতরে, বিধানসভার ভিতরে এমএলএদের রাইট, আমি কিভাবে কথা বলবো? এই জন্যই এটাই স্বাধিকার। এই কথা বলে কি স্বাধিকার ভঙ্গ হয়েছে ওনার? আমার স্বাধিকার ভঙ্গ হয়েছে, বিধানসভার স্বাধিকার ভঙ্গ হয়েছে। ডেইলি the সরকার পত্রিকার নিউজ ছেপে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছে, এটা স্বাধিকার ভঙ্গ। তো এই যে জিনিসটা দেখালাম, আপনি এই সিলটা, এই ওনাদের রিসিপ্টটা দেখেন গিয়ে টাইম, ওনার রিসিপ্টটা, এই যে রিসিপ্টটা কে দিল? প্রেম কুমার জমাতিয়া, Private Secretary 3, the Honourable Speaker. কে রিসিপ্ট দেয়? স্পিকার রিসিপ্ট দেয়? মন্ত্রী রিসিপ্ট দেয়? রিসিপ্ট কে দেবে? সেকশন। ওরাই তো বলছে 1টা 10। সুদীপ বাবু কি বললো, এটা আমি যাব না। আসল কথা হলো, সেকেন্ডে যে একটা 177, এর একটা জিনিস আছে, জানে না। আমি নিশ্চিত বলতে পারি, আর যদি মানিক সরকার থাকতো, বাদল চৌধুরী থাকতো, এই ধরনের অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিত না। আমাদের সময় কোনো একজন নেতা ছিলেন, পুরো সেশন বয়কট করতো, পুরো সেশন বয়কট করতো। অথচ এত দেউলিয়া হয়ে গেছে, কাট মোশন এনেছে, বাজেট উপরে আলোচনা করবে, হিট করবে, এইসব কথা বলার জন্য ধরে নিলাম এই কথা বলেছে, তারপরে উনি অ্যাটাক করতে পারতো বক্তব্যের মাধ্যমে। এই লাইনটি জানে না যে প্রিভিলেজ মোশনটা আনা যায় না যে দুটো, আর প্রসিডিউরটাও জানে না। আমারটা কাউকে জিজ্ঞেস করতে হবে না ওনার। উনি যদি স্যাটিসফাইড হয় স্পিকার, যে রতনলাল নাথ ডেইলি সরকারের বিরুদ্ধে এনেছে, এটা নিয়ম অনুযায়ী ঠিক আছে কিনা, ফর্ম ঠিক আছে কিনা, সব কিছু নিয়ম কানুন আছে, রুলস ফলো করে গেছে কিনা, এটা যদি হয় এবং যেটা breach of privilege মনে হচ্ছে আপাত দৃষ্টিতে, তখন তিনি গ্রহণ করবে। তখন উনি কোশ্চেন আওয়ার পরে বলবে, আমারটা রিজেক্টও করতে পারতো উনি। আমি চিৎকার করলেও কিছু হতো না। উনি মনে করেছে এটা prima facie it is okay। এরপরে উনি কি করবে? পাঠিয়ে দিয়েছে প্রিভিলেজ কমিটিতে। প্রিভিলেজ কমিটি ঠিক করবে আদৌ প্রিভিলেজ কি না। এরকম বিভিন্ন পত্রপত্রের সম্বন্ধে উঠে, ব্যক্তিগতভাবে উঠে। আমিও তো একদিন অনেক আগে একজন ডাক্তারবাবুর বিরুদ্ধে breach of privilege ঠিকই নিত।
কিন্তু অভিযোগের সিস্টেমটা জানতে হবে। আমি তো দায়িত্ব নেব, কিচ্ছু জানতো না।
না, আজকে
উনি মনে করেছে জিতেন বাবুর যে দিলেই হবে। এই বইটা বিধানসভা আসলে শুধু ওনাকে নয়, সব মেম্বারের জানা উচিত। যদি জানি আমরা, তাহলে এই বইয়ের মধ্যে রেখে কথা বললে কোনো, আর এটা জাত শব্দটা যদি বলে থাকি, আমাদের এখানে বইয়ের মধ্যে আছে যে আনপার্লামেন্টারি ওয়ার্ডস আছে, জাত আনপার্লামেন্টারি ওয়ার্ডস, কোনটা ভুল হলো? বরঞ্চ এটা আগুন লাগাতে চেষ্টা করেছে। উনি এসব কথা বলে তিপ্রা মথা সুপ্রিমোকে একটু খোঁচানো আরম্ভ করলো দিল্লিতে সরকার থেকে দিয়ে, স্পিকারে খোঁচালো, এগুলি করে স্বাধিকার ভঙ্গ করে ফেলেছে। এটা করতে পারে না। তো এই জিনিস, তো এছাড়া কি জানতে চান?
স্যার, আজকে যেটা অ্যালিগেশনটা আমি বললাম, এখন কিন্তু আপনারা এটাকে নিয়ে
এই যে এই যে বলছে, ওনারটা কপি রাখেন, ওনার কপিটাও আছে আমার কাছে। ডেরোগেটরি, উনি যে অভিযোগ করেছিলেন, এটা একটা কপি আমি পেয়েছি। কেন, কিভাবে পেলাম?
ঠিক আছে।
নো, ওই যে বলছে আমাকে জানাতে হবে।
ও, হ্যাঁ। Allegation is against you.
Derogatory শব্দ কি? ক্ষতিকর। ওনার কি ক্ষতি হয়েছে বলছি আমি। আরেকটা কি? অথবা আমি বলতে পারেন হানিকর বলতে পারে, রেসিয়াল, জাতিগত, জাতগত শব্দ যদি বের করে দিতে পারেন, বের করে দিন। আপনারা তো আমার থেকে, আপনারা অনেক লেখাপড়া জানা লোক এবং সাংবাদিক জগতে আছে। কোন জায়গাটা এবং কি যদি বুঝতাম, ওনার এই যে বলছে বাধা দেওয়া হয়েছে, উনি কি ওই দিন আপনারা ছিলেন সবাই? পুরো বিকাল তাদেরকে অ্যালট করে দিল আমাদের সামনেও, পুরো অ্যালট, যতবার বলো। আসলে বাজেট দেখে বুঝেছে যে এত বেশি ডেভেলপমেন্টের কথা বলেছে, অতীতে কি হয়েছে কিছুটা আছে, প্লাস কি করবে এটা বলেছে। এটা দেখে মাথা ঠিক রাখার কথা নয়। সেই জন্য এরা ঘোলা জলে মাছ ধরতে চাইছে, বিভ্রান্ত করতে চাইছে মানুষকে। এগুলো মূল কথা। এই কথাটা আপনারা জানতে চেয়েছেন বলে আমি বলছি, আমি কোনো এ ব্যাপারে, কিন্তু ডেলিগেশন কথা, ইন my opinion, এরা breach of privilege করেছে। আজকের কথা কি?
ও না, বলছি যে they said that the